আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আছি বর্তমানে হাকিম টেলিকমে। তো আমার সামনে দেখতেছেন রাসেল ভাই আছে। তো আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাগর ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, যারা আসলে সার্ভিসিং এর টুলসগুলো কিনবেন সরাসরি চলে আসবেন হাকিম টেলিকম, রাসেল টেলিকমে। তো এখান থেকে কিন্তু সার্ভিসিং এর এ টু জেড tools তো পাওয়া যাবে নাকি রাসেল ভাই?
জি।
তো রাসেল ভাই, এখানে আমাদেরকে একটু স্বাভাবিকভাবে একটু নলেজ দেন, আর একটা সার্ভিসিং দোকান সাজাতে গেলে সর্বনিম্ন কত টাকা খরচ হতে পারে?
আপনি প্রাথমিক অবস্থায় আপনার যদি একটা মাইক্রোস্কোপ দিয়ে শুরু করেন, সেক্ষেত্রে আপনি ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে এনাফ হবে।
ষাট থেকে সত্তর হাজার টাকা হলে মাইক্রোস্কোপ সহ আর কি দোকান সাজানো যাবে নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সার্ভিসিং করার জন্য এতটুকু টাকা হলেই তো এনাফ নাকি?
জি জি।
তো রাসেল ভাই, আমাদেরকে একটু মোটামুটি একটা ধারণা দেন, এই যে মাইক্রোস্কোপগুলো বর্তমানে যেগুলো আছে আর আপডেট সিরিজ, আমি শুনছি যে আপডেট সিরিজগুলো আপনাদের কাছে আছে, তো বর্তমানে যে এই যে মাইক্রোস্কোপটা আছে এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আপনার মাউন্টের এম থ্রি, এটার আপনার পঞ্চাশ এক জুমের, এটা রেজুলেশন খুবই ভালো।
জি জি।
এটা বর্তমান প্রাইস আছে একুশ হাজার পাঁচশো টাকা।
আর এটার সাথে বড় প্লেট নাকি?
হ্যাঁ, বড় প্লেট।
আর এর পাশে যেটা দেখতেছি এটা,
আর এটা আসছে হচ্ছে, এটা একেবারে নতুন কোম্পানির, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি এক জুমের, এটা হচ্ছে লোয়ে ব্র্যান্ডের।
এটা তো অনেক বড় প্লেট,
হ্যাঁ, অনেক বড় প্লেট। এটা পঁয়ষট্টি এক জুমের, এটা হচ্ছে কি আপনার বত্রিশ হাজার টাকা।
এটা মাত্র বত্রিশ হাজার টাকা, যারা আসলে হাই কোয়ালিটি, একেবারে হাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে নতুন, আর এটা কোয়ালিটি খুবই ভালো। এটা জুম, এটা হচ্ছে আর ফোর, এটা তো অনেক পপুলার প্রোডাক্টস, এটা এখন অনেক চাহিদা আছে।
আর পাশে যেটা দেখতেছি এটা তো আর এফ ফোর, এখনো তো অনেক চাহিদা আছে,
এটা হচ্ছে আপনার সত্তর পঞ্চাশ প্রো, এটা বর্তমান প্রাইস আছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তো প্রিয় বন্ধুরা শুনতে পারলেন, আসলে মাইক্রোস্কোপ কিন্তু আরো আছে এখানে, কিন্তু মাইক্রোস্কোপ আরো আছে।
জি, আমাদের এখানে
সিরিজটা খুঁজছেন সেই মালটাও কিন্তু এখানে পাবেন।
মাল আসছে, মাল এখনো সাজানো হয়নি।
মাল কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, কিন্তু এখনো সাজানো হয় নাই, যার কারণে স্টকে আমরা দেখাইতে পারতেছি না। তো এখানে কিছু পাওয়ার সাপ্লাই আছে বন্ধুরা, পাওয়ার সাপ্লাই কিন্তু এর সাথে হাই কোয়ালিটিগুলোও আছে, জাস্ট যেগুলো ডিসপ্লে করা আছে এগুলো একটা ধারণা দিতেছি।
পাওয়ার সাপ্লাই আমাদের কাছে সবগুলাই আছে, আমাদের এখানে জায়গা কম তো, যার কারণে আপনি ডিসপ্লে দেওয়া হয় না।
থ্রি এম্পিয়ার বর্তমানে কত চলে?
এটা three ampere diagnostic short killer power supply, এটা চৌত্রিশশো টাকা।
আর এই যে পাশে সানশাইন পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা আছে সানশাইনে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। জি,
আর এখানে যে আমরা দেখতেছি কিছু U V light, power supply, multimeter, everything.
আপনার Tools item আমাদের কাছে যাদের tools দরকার হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। tools আইটেম আমাদের কাছে ম্যাক্সিমাম প্রোডাক্টস পাবেন। আপনার মেকানিক, সানশাইন, রিলাইফ, তারপর হচ্ছে আর এফ ফোর, ম্যাক্সিমাম ব্র্যান্ডের মাল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
এক কথায় বলতে গেলে একটা সার্ভিসিং দোকানে যা যা দরকার সব কিছুই কিন্তু রাসেল ভাইয়ের এখানে আসলে আপনারা নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা কি রাসেল ভাই?
জি ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসে আমাদের কাছে অর্ডার দিলে এখন বর্তমান তো আপনার একটা আইসিবিএস অর্ডার দিলেও পাঠানো যায়, যেমন আপনার হচ্ছে কি আপনার বাসায় নিয়ে দিয়ে আসবো, এরকম ব্যবস্থাও আছে।
মানে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
জি, আমাদের কাছে শুধু অর্ডার দিলেই হবে, ঠিকানা দিলে অবশ্যই পাঠিয়ে দিতে পারবো।
তো এখানে যে টুলসগুলো আছে প্রিয় বন্ধুরা, এগুলো আসলে একটা একটা বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও অনেকেই পছন্দ করেন না। আসলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন এটা কিন্তু রাসেল ভাইয়ের, আর রাসেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর রাসেল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এই ধরনের টুলসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ছোট যে মাইক্রোস্কোপগুলো আছে, এই যে ছোট যে মাইক্রোস্কোপ এটা তো mobile এর সাথে ওয়াইফাই কানেক্ট করে চালানো যাবে।
জি হ্যাঁ, mobile এর সাথে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন।
এটা প্রাইস বর্তমানে কত আছে?
এটা প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা হলে কিন্তু বন্ধুরা
এখন পাঁচ হাজার আছে, আবার অনেক সময় আপনার প্রাইস আপ ডাউন হয়, সব প্রোডাক্টসেরই রেট আপ ডাউন হয়।
একটু আপ ডাউন করে আর কি, অনেক সময় আপ ডাউন করে। আর এখানে তো আপনার দেখতেছেন বন্ধুরা কিছু তাতাল আছে, সোল্ডারিং আয়রন আছে, তারপরে এখানে আছে
Everything, all tools item available.
যা কিছু দরকার সব কিন্তু এক দোকানেই পাবেন, সেটা হলো হাকিম tools, রাসেল tools. যাই হোক না কেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। অগ্রিম কত দিতে হয়? অগ্রিম আসলে আছে না, একটা মাল যদি অর্ডার দেয় কত টাকা দিতে হয় সর্বনিম্ন?
অর্ডার দিতে বলতে আমরা ভাই একেবারে যদি রিলেটিভ যারা আছে তাদের কাছে টাকা কখনোই নেই না, আর যারা আপনার একটু নতুন আছে অনেক সময় বেশি টাকার অর্ডার দেয় তাদের ক্ষেত্রে টাকা নেই, পাঁচশো বা এক হাজার দিলেই হবে।
জি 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 পাঁচশো টাকা এক হাজার টাকা আপনার বিকাশের মাধ্যমে দিলে দেখা যায় মালটা আপনার কন্ডিশন করে দিলে ওখান থেকে টাকা দিয়ে উঠিয়ে নিতে পারবেন।
জি
আর এখানে কিন্তু বন্ধুরা বিভিন্ন রকমের আপনার মাল্টিমিটার আছে, সিক্স পিনের চার্জার আছে।
মিটার।
যাই হোক না কেন বন্ধুরা, একটু মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। আপনারা এই দোকানে আসবেন, অবশ্যই ভিজিট করবেন। আর রাসেল ভাই, ফুল দোকানের একটু অ্যাড্রেসটা বলে দেন
জি, আমাদের দোকান হচ্ছে আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় চার বাই বিয়াল্লিশ নাম্বার দোকান, হাকিম টেলিকম, রাসেল tools. ইনশাল্লাহ আসবেন সবাই।
তো ইনশাল্লাহ। ও তার নাম্বারটা একটু বলে দেন।
Call zero one seven nine three five three two.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।